বলেন।
হ্যাঁ বলো।
ঠিক আছে, বললো দুশো টাকা করে দিবে।
হ্যাঁ, দুশো টাকা দিলে পরে করবো, আর না দিলে পরে করবো না।
আমরা তো করতে লেগেছি, দিবে তো?
দেখে দিবে নাকি?
না দিলে কিন্তু হবে না, যদি একশো টাকা করে দেয়।
না, একশো টাকা দিলে পরে করবো না, দুশো টাকা লাগবে।
বলেন, ওইটা ঠিকাদারের চামচা আছে,
হ্যাঁ বলো। আসুক, ওভার টাইম দিলে ভালো, না দিলে পরে করবো না।
কি বলছি দেখি।
ঠিকাদারের সাথে কথা হয়েছিল,
কথা হয়েছিল, বলছে দুশো টাকা করে দিবে বললো তো,
দুশো টাকা হয়েছিল, আমার সাথে তো একশো টাকার কথা হয়েছে, তোদেরকে দুশো টাকা বলেছে, আমি কি ঘর থেকে দেবো নাকি?
এক একজনকে একশো করে।
হ্যাঁ
এ বাল করবে কাজে কাজ করো না, পালে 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 পালে,
করবি না তাহলে নিচে চলে যা, না তাহলে বাড়ি চলে যা। টিকিট করি, এই টিকিট করতে যা কষ্ট হয়েছে সেই টাকাগুলো সব দিবি।
এ কাজ আর হবে না, এ কাজ এখানে পড়ে থাকলো, আমরা আর কাজ করতে পারবো না।
তাই বলে হয় নাকি? এখনই কাজটা করতে বলে সে কর তাড়াতাড়ি।
হাফ কাজ করেছি, একশো টাকা করে দিয়ে দাও, আমরা পালিয়ে গেছি।
ওইটুকু এর কাজে তো পয়সাই নাই এখন, এক পুরা করবি একশো টাকা করে পাবি, তার আগে কোনো পয়সা নাই।
একশো টাকা করে লাগবে, দিয়ে পালাবো আমরা।
ঠিকাদার এসে এসে বলছি দুশো টাকা দিবা, তুমি বলছি একশো টাকা দেবে।
তাহলে ঠিকাদারের কাছে পয়সাটা লিস, তোরা মোমেলি কর, না হলে করিস না।
তুমি একশো টাকা, তুমি কি দুশো টাকা পকেটে ফেলেছো নাকি?
কেন আমাকে ঠিকাদার কি পয়সা দিয়েছে, তোরা কি চোর ভাবিস নাকি আমাকে?
তা ঠিকাদার আমাদেরকে বললে দুশো করে দেবে এক একজনকে।
তাহলে ঠিকাদারের কাছে পয়সা নিবি, আমার আমাকে কোনো পয়সা লেগে বলবি না, ঠিক আছে?
এ বাল কাজ করবো না পারলে,
তুমি কোনো কাজে লেগে বলবে না, ঠিক আছে?
আরে কর না রে, কাজটা ফেসে গেছে রে।
ওই কাজ করবোই না আমরা আর।
তাহলে তুই যা, গান মারা গা, আমি কিছু জানি না, যা।
রাস্তা পালিয়ে গেলাম আমরা।
বালের ছেলে পেলে কথা শোনে না, এধারে কোনো কাজ করে না, কিছু করে না, বাল সব।
বাল করবি কাজ করবি করবি কাজ, বাল কাজ করবো না বাড়া।
আমার
এমনি ভালো।
কেমন হারামি দেখছো ছেলে পেলে এখনকার, পাঁচ মিনিট কাজের জন্য বলছে দুশো টাকা লাগে, একশো টাকা করে কতই না কাজ হয়।
এই ভিডিওটা একটা কিছু কিছু ঠিকাদারের জন্য ভিডিওটা করা হচ্ছে, কেউ সিরিয়াস নেবেন না। যেরকম ওভারটাইম করে, ওভারটাইমে পয়সা দেওয়া হয় না কিছু কিছু ঠিকাদার, কিন্তু আমাদের ঠিকাদার ভালোই, আমরা ওভারটাইম করিও না, সেটাই।
আজকে যে ভিডিওটা বানিয়েছিলাম মোটামুটি ছটার দিকে, হ্যাঁ, তো আগে শান্ত ভাই বললো যে বিষয়ে আর কিছু বলার নাই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, হ্যাঁ, শেয়ার করো, কমেন্ট করো আর ফলো করো। তারপরে আবার নেক্সট ভিডিও আসছে কাল কিংবা পরশু, দেখবেন সবাই।
Like please.